নেন, আমার কোমরে ব্যথা তো, এই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে। দুই হাত দিয়ে ধরতে হবে, বাবা পড়ে যাবে ভার। আসসালামু আলাইকুম। শুরু হলো আমাদের মেহমানদারি। ইতিমধ্যেই আমার মা বোনেরা এই যে মুরগি কাটাকাটি করছে। আজকে মেনুতে থাকবে মুরগির রোস্ট, খাসির গোশ দিয়ে চমৎকার একটি ডাল থাকবে, সর্বশেষ থাকবে আম দুধ, সেই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের আম। আজকে মেহমানদারি হবে এক কোরআনের পাখিদের আড্ডাখানায়, অর্থাৎ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়। দোয়া চাই যেন ভালোভাবে আমাদের মেহমানদারি অনুষ্ঠিত হয়। মহান রাব্বুল আলামিনের কত কৃপা দেখুন, পরপর তিন দিন থেমে থেমে বৃষ্টি, কখনো অঝোর ধারার বৃষ্টি, কখনো টিপ টিপ বৃষ্টি ছিল, আমরা ভয় পেয়ে গেছিলাম। কিন্তু দেখুন আজকে পবিত্র শুক্রবার সকাল থেকে আকাশ পরিচ্ছন্ন হতে শুরু করে দিয়েছে। এটা সবই আল্লাহর লীলা। আমাদের এই চমৎকার অনুষ্ঠান যেন নির্বিঘ্নে হয় সেটির প্রতি মহান সৃষ্টিকর্তার অবশ্যই দৃষ্টি আছে। থাকুন আজ সারাদিন আমার সাথে, কিভাবে ওরা রান্না বান্না করে, কিভাবে সেই মাদ্রাসায় নিয়ে পরিবেশন করি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকুন। এর এর মধ্যে কি?
ডাউল তুলে
এর মধ্যে ডাল। আচ্ছা, আকাশের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দোয়া করছে।
ঝটপট ইয়া করেন। আমি ওই যে পাশে মসজিদের জন্য একজন পাঁচ হাজার টাকা দিছে, যাতে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
আর ওদের সাগরের ছেলে রেজানের জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছে, কাল রাত্রিতে বিকাশ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা দিয়ে আসি।
সময় পাই না, একটু দিয়ে আসি। হ্যাঁ, রান্না করে। তাহলে আপনারা কোথা থেকে আসছেন? শেরপুর।
শেরপুর থেকে।
আচ্ছা আচ্ছা, তিনজনের বাড়ি কি শেরপুর?
শেরপুরে আমরা তিন ভাই কাজিন, তারা দুইজন আমার মামাতো ভাই, আমি ওদের ফুফাতো ভাই।
আরে অনেক কষ্ট করে আসছে না? ইনশাল্লাহ একটু বসেন, একসঙ্গে নাস্তা করবো।
তখন জব করে।
এই মোতালেব ভাই, এ ভাই ওই যে এইখানে একটু পরিষ্কার করে দেন তো, ওনার বসুক।
মসজিদের ওই একটা ইটের বায়না করে রাখ রে, বায়না করে রাখ।
আসসালামু আলাইকুম, ইমাম সাহেব আছে? যে আমার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কালকে রাত্রিতে ঢাকা থেকে লাবণী নামে একজন পাঠাইছে পাঁচ হাজার টাকা। ওনার এক আন্টি নূর নূর জাহান আক্তার থাকে ইউএসএ, তিনি পাঁচ হাজার টাকা পাঠা দিচ্ছে। ওনার স্বামী অনেকদিন আগেই গত হয়েছে, তার জন্য একটু দোয়া চাইছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, নূরজাহান ইউএসএ, ওনার স্বামীর জন্য দোয়া করে দেবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
মসজিদটা আসলে ছাদ করা দরকার, তাই না? ছাদ করা দরকার।
সাত মানে একবার ইনশাল্লাহ ই করেই করা দরকার। তো আসলে আল্লাহ আল্লাহ তাআলা, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা গোছাতে থাকে না, যে যেটা দেয় আমি এনে এনে দেবো, আপনি গোছাবেন। এক দুই তিন চার পাঁচ। মাঝে মধ্যে নিজের কাছে কেমন যেন লাগে, এই আমার হাত দিয়ে আল্লাহ বড় বড় মসজিদ বিভিন্ন জায়গায় করাচ্ছে, অথচ আমাদের মহল্লার মসজিদ এরকম।
হ্যাঁ
আমি কারোর কাছে চাইতেই শরম করে, নিজের জন্য চাইতে শরম করে, এটা যেহেতু আমাদের নিজের মহল্লা।
আর অবশ্যই আল্লাহ তাআলার কাছে। না ঠিক আছে আল্লাহ।
যাই হোক, এই যে পাঁচ হাজার টাকা আসলো তো শুরু তো হইলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আজকে একটু দোয়া করে দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
তো এখন যাবো সেই সাগরের বাড়ি, রেজান অসুস্থ, ওনার জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
পবিত্র আলোতে ভরবে উঠোন, হিংসা ক্রোধ হবে বন্ধ, মানুষ মানুষ হবে মধুর স্বজন, ছুটবে মৃগনাভি গন্ধ।
এই সাগর আছে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওরা নাই?
না, ওই ঢাকা গেছে।
কোথায়?
আমি ওই যে জিমের দাদি।
হ্যাঁ একটু এদিকে এসে।
উপকারী মানুষের মনের আভায় দেশ ভরে উঠবে সবুজ রাঙায়,
ও বাসায় গেছিলাম, ওরা তো নাই, ওরা গেছে ঢাকা।
ও আচ্ছা আচ্ছা
ওরা গেছে ঢাকা, এক বৃদ্ধা মহিলা আছে, তো ওনাকে তো আমি চিনি না।
উপকারী মানুষের মনের আভায়
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কার হাতে টাকা দেব?
দেশ ভরে
না এটা তো এমনি এক জায়গায় দেওয়া।
এক দুই তিন চার পাঁচ।
সবুজ ইনসাফ আদলের সজীব ধারা দূর হয়ে যাবে।
এই টাকাটা এক দুই তিন চার পাঁচ, এই টাকাটা যে ওনারই। হ্যাঁ, এটা হচ্ছে নূরজাহান আক্তার, ইউএসএ থেকে পাঠাচ্ছে।
আচ্ছা, মসজিদেও দিছে, ওকে দিছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দশ হাজার টাকা, পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিছে।
তাহলে এটা আমি ওর কাছে পৌঁছে দেবো। হ্যাঁ ঠিক আছে।
ওর কাছে পৌঁছে দিয়ে না আসলে বললেন যে শুক্রবারে আমার কথা বললেন, সে বাসায় গেছিল, এক বৃদ্ধ মহিলা আছে চিনি না, অনেকক্ষণ ডাকাডাকি করার পরে খুললো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, না ঠিক আছে ইনশাল্লাহ। আমি টাকাটা সাথে করে নিয়ে দেবো না
তো আন্দাজে তো টাকা আমি যাই আবার তুলে দিলেই হয়ে গেল। আহ সেই সুন্দর। এটা কি ভাজা হবে এখন না? হ্যাঁ বাবা, আহ তাহলে মুরগির ঠ্যাং ভাজা হচ্ছে, এটা রোস্টের মধ্যে যাবে নাকি এটি রোস্ট হবে?
হ্যাঁ, ভাজা হবে। এটাই রোস্ট হবে।
আচ্ছা ঠিক আছে। আন্ডা ছিলাইতে চাও? আন্ডা ভেঙে যায় কে? শোনো, ডিম কিন্তু কোনা আছে। হ্যাঁ, আবার ডিম জানি হয় না, বুঝছ? তাহলে কিন্তু খবর আছে। এই যে কুসুম বাড়া যায় কে? হ্যাঁ হরি, ডিম ভালো না, মুরগির দোষ হচ্ছে না, তোমার সিলিয়ার ভালো না, মুরগির দোষ হচ্ছে। হ্যাঁ, তো রান্না হচ্ছে, রান্না দেখুন, রান্নার আলাদা ভিডিও দেখতে চিত্তপুরী ভিলেজ কুকিং ওই চ্যানেলটা দেখবেন। রান্না বান্না হয়ে গেছে, আমাদের জুম্মার নামাজ আদায় করা হয়ে গেছে। আল্লাহর কি অসীম রহমত দেখুন, আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার। এখন যাব সেই গোলাম মওলা জামে মসজিদ ও এতিমখানায়। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চা কাচ্চারা সব ভিতরে?
হ্যাঁ, ভিতরে আছে।
আপনাদের বোধহয় ভালো চট নাই না? চট টট না, না এখানে পারার মতো অবস্থা নাই। আচ্ছা আমরা মসজিদের ভিতরেই আসো, সবাই নিয়ে এসো।
আজকের মেহমানদারি এই গোলাম মওলা জামে মসজিদ ও এতিমখানায়, এই সেই চমৎকার মসজিদ। যেহেতু বৃষ্টি হচ্ছিল, বাইরের কাদা পানি জমে আছে, যে কারণে আজকে মসজিদের ভিতরে এই কোরআনের পাখিদের সঙ্গে মেহমানদারি করবো ইনশাল্লাহ। নামো নামো, তোমার সবাই নামো, আস্তে আস্তে নামাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা ভালো আছেন জেনে অত্যন্ত ভালো লাগলো, খুশি হলাম, আনন্দিত হলাম। আল্লাহ চাহে তো আজকে আমরা একসঙ্গে বসে খানা খাবো। একসঙ্গে যদি খানা খাওয়া যায় আল্লাহ খুশি হয়। আমাদের আজকের খানার আয়োজন করেছেন ইউএসএ প্রবাসী আমাদের সবার প্রিয়, বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় রাসেল হক চৌধুরী, রাসেল লিমা দম্পতি, আমার চ্যানেলে যার নাম বেশি বেশি শোনা যায়। এবারে কোরবানিতে তিনি তার বাড়িতে বারোটি, আমার মাধ্যমে একটি, রংপুরে একটি এবং বগুড়াতে একটি, মোট পনেরোটি গরু কোরবানি তিনি দিয়েছেন। শুধু ইউএসএ থেকে কোরবানি দেওয়ার জন্য, গরিব অসহায় মানুষদের মাঝে গোশ বিতরণ করার উদ্দেশ্যে, মহান আল্লাহকে রাজি করা রাজি খুশি করার উদ্দেশ্যে কিন্তু সেই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে প্রায় চব্বিশ ঘন্টা জার্নি করে বাংলাদেশে এসেছিলেন। তিনি সফলভাবে এই কোরবানি সুসম্পন্ন করে গোশ বিতরণ করে আবার তিনি তার কর্মস্থল ইউএসএ ফিরে গেছেন। তার অর্থায়নে আজকে ছোট্ট একটি মেহমানদারি হচ্ছে। আমরা সকলেই তার জন্য দোয়া করব, তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করব, মহান পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, তিনি যেন এইভাবেই শুধু দেশের বাইরে ইউএসএ থেকে আমাদের দেশের মানুষকে যে পরিমাণ ভালোবাসা তিনি দিয়ে যাচ্ছেন, অসহায়কে সহায়তা দিয়ে যাচ্ছেন, আমরা কৃতজ্ঞ। মহান পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব। আজকে তার অর্থায়নেই আজকের এই খানাপিনা, তার মেনুতেই আমি খাবার সাজানোর চেষ্টা করেছি। বলেছে জালের মধ্যে পুরো একটা আস্ত ছাগল, সবাই একটু একটু করে তেল দেয় তো, আপনি পুরো ছাগল কুচি কুচি করে দিয়ে দেবেন ডালে। পেলা বাচ্চা দিলাম, ভাই ভাই এরপরে আর কি দেওয়া যায়? বললো আপনি বলেন। বললাম যে গরুর গোস্ত তো সবাই খাচ্ছেই, এখন তাহলে একটা রোস্ট। কয় হ্যাঁ একটা রোস্ট দেন, একটা করে মুরগির রোস্ট থাকবে, আবার একটা ডিমও দিয়ে। বললাম ছোটো ছোটো বাচ্চারা ওরা কি খেতে পারবে? ওরা দেখেই তো আনন্দিত হবে, যতটুকু পারে খাবে। এবং সর্বশেষে আমি বললাম ভাই আমার খুব শখ, নতুনভাবে যেহেতু মেহমানদারি শুরু হচ্ছে, আমি আম দুধ খাওয়াতে চাই। কয় ঠিক আছে কবুল, আম দুধের ব্যবস্থা করবেন। তো ওই সাইডে প্লেট রেডি করা হবে, ধীরে ধীরে আমি নিজে এসে সবার হাতে তুলে দেবো। আমরা হই হুল্লোড় করবো না, একেবারে শান্ত ঠান্ডাভাবে খাবো। যেহেতু বৈরী আবহাওয়া, বাইরে অলরেডি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের তো মাথার উপরে চমৎকার একটি ছাদ আছে মসজিদের মধ্যে। যদি বা মসজিদের মধ্যে খানাপিনা করা আসলে ঠিক না, কিন্তু বিপদে পড়লে আল্লাহ বোধহয় এটা ক্ষমা করে দেবেন। যাই হোক, আজকে আমরা মসজিদের মধ্যেই খানাপিনা করব। আর এই মসজিদটি নির্মাণ করেছেন যার অর্থে সে আমার এক শ্রদ্ধে বড় বোন রাজশাহীর, ওনার জন্যেও আমরা দোয়া করব। উনি অসুস্থ, এখন মোটামুটি সুস্থ, ওনার জন্যেও দোয়া করবো ইনশাল্লাহ। তো আপনারা সকলেই যারা ছাত্রছাত্রী অর্থাৎ শিক্ষার্থী আছেন এবং পাশাপাশি এই মাদ্রাসায় যারা সম্মানিত শিক্ষক মহোদয় আছেন, সবার কাছে বিনীত নিবেদন করব, অনুরোধ করব, আপনারা শান্তভাবে যার যার আসনে বসবেন, আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তারপরে পৌঁছায় নেওয়ার পরে আমরা ছোট্ট করে একটা দোয়া করে দিয়ে আমরা খানা খাবো। ঠিক আছে হুজুর? আচ্ছা, কষ্ট হবে? আচ্ছা আচ্ছা, হুজুর যখন বলবে তখন খানা খাবো, হ্যাঁ আগেই খাবো না। নেন বিসমিল্লাহ, নেন। আমার কোমরে ব্যথা তো, এই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে। দুই হাত দিয়ে ধরতে হবে, বাবা পড়ে যাবে ভার। হাত পরিষ্কার করতে হয়। বাইরে থেকে হাত দিয়েছেন? আচ্ছা, তাও আবার একটু দোন।
আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বিল আলামিন, তোমার এক বান্দা দিনকে ভালোবাসে, ইতিম সন্তানদের গেলে মাওলা মেহমানদারি করাইছে মাওলা, মেহরবানি করিয়া রাসেল লিমান ভাইদেরকে তুমি মাওলা কিয়ামতের মাঠে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো আল্লাহ। রব্বিল আলামিন, ভাইজানকে তুমি হায়াতে তৈয়বা দিয়ে দাও আল্লাহ। রব্বিল আলামিন, ভাইজানকে দিনের খেদমত করার জন্য তৌফিক নিয়ে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ভাইজানকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। রব্বিল আলামিন, ভাইজান যেন আমার মাদ্রাসায় আসতে পারে সে তৌফিক নিয়ে দিও আল্লাহ। রব্বিল আলামিন, মানিক মামা আল্লাহ তার পিতা নাই, অন্ধকার কবরে বাসিন্দা গেছে আল্লাহ। আল্লাহ দিনের জন্য অনেক কষ্ট করে আল্লাহ, মেহেরবানি করিয়া মামা জানের হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। রব্বিল আলামিন, কি দোয়া করবো, আমরা তো গুনাহগার গোলাম, তোমার দরবারে হাত উঠাইলাম, তোমার রহমান নামের ওসিলা আমাদের তামাম জিন্দেগির গুলো গুলো মাফ করে দাও। গুনাহগারের গুনাহ যদি না দিবে বকশিয়া, কে তোমায় ডাকিবে মাওলা রহমান নাম বলিয়া। আল্লাহ রাসূল ভাই দিনের জন্য কত কিছু করেছে আল্লাহ, মেহেরবানি করে বান্দাকে তুমি ভালো বসুতে হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, তার স্বামী স্ত্রীকে মহাব্বত যেন থাকে সে তৌফিক এনে দিও আল্লাহ। তার ছেলে সন্তানকে তুমি বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, পিতা মাতা যদি দুনিয়ার থেকে চিরজনের মতো বিদায় হয়ে থাকে আল্লাহ, আমাদের ওসিলা পিতা মাতার তামাম জিন্দেগির গুলো গুলো মাফ করে দাও আল্লাহ। যদি জীবিত থাকে আল্লাহ হায়াতে তৈয়বা দিয়ে দাও আল্লাহ। আমাদের মাদ্রাসায় যেন আসে সে তৌফিক এনে দিয়ে দাও। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াতের শেষে মউতের পূর্বে মোদের জবানে জারি করে দিও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।
এই ডিশটা ছেড়ে দাও, আর একটা ডিশ আনো, এটা এটাও ওই ওখানে দাও, হ্যাঁ দিয়ে একটু পরিষ্কার করে দাও। যেগুলো অতিরিক্ত হাড্ডি উড্ডি থাকবে এর মধ্যে দিয়ে প্লেটটা পরিষ্কার করে মুছে খাবেন। আচ্ছা, এখন আম দিয়ে দেবো, যার যার মতো আম ছিলে রেডি করবে, তারপরে ভাত দেবো, তারপর দুধ দেবো, ঠিক আছে? হ্যাঁ নাও। ও বাবা, এটা কি একবারে মজে গেছে, লাও খোলো, নাও। আলহামদুলিল্লাহ, বছরের প্রথম মেহমানদারি মাশাআল্লাহ জোশ হয়েছে আজকে। এই যে শ্যামপুর গোলাম মওলা জামে মসজিদ ও এতিমখানায় আজকে মেহমানদারি সুসম্পন্ন হলো। আজকের খাবারের মেনুতে ছিল খাসির গোশ দিয়ে ডাল ভুনা, সাথে ছিল মুরগির রোস্ট, একটা করে ডিম ভুনা, এরপরে সর্বশেষ ছিল আম এবং দুধ। মজা করে খেলো আমার এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা। আজকের এই মেহমানদারির সম্পূর্ণ অর্থ দিয়ে আমার পাশে ছিলেন আপনার আমার সবার পরিচিত সবার প্রিয় মুখ রাসেল লিমা দম্পতি, সিলেট বিয়ানীবাজারের সন্তান, থাকেন ইউএসএ। তিনি সম্প্রতি দেশে আসছিলেন, কোরবানি সুসম্পন্ন করে সই সালামতে আবার ফিরে গেছেন ইউএসএ। মহান পাক রাব্বুল আলামিন দরবারে আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি সেই সাত সমুদ্র তেরো নদীর পার থেকে এসে বাংলাদেশের গরিব বিভিন্ন এলাকায় তিনি কোরবানির গোশত পৌঁছিয়ে দিয়েছেন, আবার সশরীরে তার কর্মস্থলে ফিরে গেছেন। এ কারণে তার জন্য প্রাণ ভরা দোয়া করছি। তার পিতা অসুস্থ, মাতা বয়স হয়ে গেছে, তাদেরকে মহান সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন, সুস্থ রাখেন এবং দীর্ঘজীবী করেন, এই দোয়া করে শেষ করছি আজকের বিশেষ মেহমানদারি ভিডিও চিত্র। আশা আছে আগামী সপ্তাহে এরকম আরেকটি কোনো হাফিজে মাদ্রাসা এতিমখানায় এরকম মেহমানদারি করবো ইনশাল্লাহ। দোয়া করবেন, দোয়া করি সকলের জন্য। আল্লাহ হাফিজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।